হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর Durga Puja র দিনগুলি সবার ভালোই কাটছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম Durga Puja র ঠাকুর দেখতে। তোমরা কে কে বনগাঁতে ঠাকুর দেখতে এসেছিলে আমাকে কমেন্টে জানিও। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে বনগাঁর শুরুতে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। এই প্যান্ডেলটা এগিয়ে চলো সংঘ ক্লাব থেকে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। আর এই প্যান্ডেলটা দেখতে এত সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিলো একটা পূর্ণ মন্দিরের মতো। অ্যাকচুয়ালি চলো তোমাদের ভিতরটা একটু দেখিয়ে দেওয়া যাক। আর এর ভিতরের কারুকার্যগুলো এত সুন্দর ছিল, এত নিখুঁত ছিল, কী বলবো। সত্যি বলতে জানি না এমন কোনো মন্দির আছে কিনা প্যান্ডেলের মতো দেখতে। তো ভিতর প্যান্ডেলটা এত সুন্দর লাগছিলো, ভিতরের দিকটা তোমরা একটু দেখো ভিতরটা। চলো তোমাদের ভিতরটা দেখিয়ে দেওয়া যাক। তারপর আমরা কিছুক্ষণ থাকার পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেল দেখবার জন্য। আর বনগাঁয় প্যান্ডেল দেখতে যাওয়া মানে তোমাকে হাঁটতেই হবে, হেঁটে ছাড়া তুমি ভালো দেখতে পারবে না। আর বনগাঁয় ঠাকুর দেখতে গেলে তোমাকে হাঁটতেই হবে, করে সব প্যান্ডেলগুলো দেখতেই পারবে না। আরও অনেক ছোটো ছোটো প্যান্ডেল আছে, সেগুলো তোমরা দেখতেই পারবে না, মিস করে যাবে। আর কিছুক্ষণ হাঁটার পরে আরও একটা প্যান্ডেল দেখতে গিয়েছিলাম, চলো সেটাকে তোমাদের একটু দেখা দিই। তোমরা কী ভাবলে এই প্যান্ডেলটার কথা বলছিলাম? না, এই প্যান্ডেলটার কথা বলছিলাম। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এত ভিড়, সিঁড়ি দিয়ে দেখো একবার। চলো যাওয়া যাক, তোমাদের একটু ভিতরটা দেখিয়ে দেওয়া যাক। আর প্রথম আর পিছনে অনেক ভিড়, দেখো লাইন। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখো এখানকার কারুকার্যগুলো একটু দেখো। প্যান্ডেলের মধ্যে ঢুকতে পারলাম না, জাস্ট 1-2 মিনিট হয়েছে কিনা তা ঠিক নেই, তা প্যান্ডেল থেকে বের করার জন্য ব্যস্ত, বাঁশি দিয়েই যাচ্ছে, অটোমেটিক দিয়ে যাচ্ছে। তা না পেরে বেরিয়ে আসলাম, আর কি করা যাবে, অন্য একটা প্যান্ডেলে যাওয়ার জন্য। তারপর আর একটা প্যান্ডেল দেখতে আসলাম, এখানকার প্যান্ডেলও খুব ভালো করেছিল। তারপর এখান থেকে বেরিয়ে ভিডিওটা একটু স্কিপ করে দিলাম, নয়তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তারপরে প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, তা এই প্যান্ডেলের ভিতরটা খুবই সুন্দর করেছিল, দেখো একবার ভিতরটা, ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। কিন্তু সব প্যান্ডেল একই হাল, ভিতরে যেতে না যেতে বের করে দিচ্ছিল। সব শেষে আমরা এটা দেখতে এসেছিলাম এই প্যান্ডেলটা। তাই প্যান্ডেলটা খুবই ভালো করেছিল, এত ভিড় দেখো একবার। প্যান্ডেলটা এত উঁচু করছিল যে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছিলো এখানকার। আর প্যান্ডেলে এত উঁচু, একজনকে একটা ছিল আর হাত নেড়ে নেড়ে ইশারা করছিল। যাই হোক, তোমাদের একটু ভিতরটা দেখানো যাক।
এখানে চারিপাশটা এত ভিড়, কি বলবো। ঠাকুরটা খুব ভালো হয়েছিল। আর এই যে ছেলেটা, এই ছেলেটা দেখতে পাচ্ছ, এ তো ক্যামেরার সামনে আসবে বলে বারবার ক্যামেরার সামনে চলে আসছিলো, বলছে ভাই আমাকে একটু নে। তা যাই হোক, তোমরা একটু ভিতরটা দেখো, এত পরিমাণে ভিড় হয়েছে কি বলবো। প্যান্ডেলের মধ্যে এতটা ভিড় হয়ে গেছিলো যে গার্ডরা বলছিল ওখানে বেশি সময় থাকা যাবে না, কারণ সত্যি তো বেশি ভিড় হয়ে গেলে যে বাকি লোকগুলো এসছে তারাও তো দেখতে আসবে, এত ভিড় হয়ে গেলে তারাও ওখানে কোথায় দাঁড়াবে। এই জন্য বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম, আর বেরিয়েই বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমরা এখানে খেতে আসলাম। খেতে আসার সময় দেখো কী করছে, তারপর দেখো চলে এসছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।